প্রিয় সাংবাদিক ভাইরা, আমি advocate Monirul Islam Mukul, special P P, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল মাগুরা।
পরিচয় দিন।
আমি আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি যে মাগুরাতে ঐতিহাসিক আছিয়া হত্যা মামলার বিচার কার্য চলছে, যাকে ধর্ষণের ফলে মৃত্যুবরণ করতে হয়েছে, যাকে ধর্ষণ করে আজকে এক নম্বর আসামি তার মৃত্যু নিশ্চিত করেছে। সে আছিয়া হত্যা মামলার সাক্ষ্যর জন্য দিন ধার্য ছিল আজকেও নবম দিনের মতো। আমরা হুজুর আদালতে আছিয়া হত্যার যে ময়নাতদন্ত, সে ময়নাতদন্তে যে দুজন ডাক্তার, আমরা তাদেরকে বিজ্ঞ আদালতে উপস্থাপন করেছিলাম। তারা বিজ্ঞ আদালতে তাদের সাক্ষ্য প্রদান করেছে এবং আসামি পক্ষ থেকে তাদেরকে জেরা করা হয়েছে। এবং আমরা মৌখিকভাবে বিজ্ঞ আদালতে আজকে সাক্ষী সমাপ্তের জন্য আবেদন করলে বিজ্ঞ আদালত আমাদের আবেদন মঞ্জুর করে সাক্ষ্য সমাপ্ত ঘোষণা করে, রাষ্ট্রপক্ষের সাক্ষী সমাপ্ত ঘোষণা করে আগামীকাল আসামি পরীক্ষার জন্য দিন ধার্য করেছে। এবং আসামি পরীক্ষা অন্তে পরবর্তীতে চার্জের জন্য, যুক্তিতর্কের জন্য দিন ধার্য হবে। তারপরে বিজ্ঞ আদালত যুক্তিতর্ক শ্রবণান্তে এই মামলার সুবিধাজনক সময় উনি রায়ের জন্য দিন ধার্য করবেন। পরবর্তীতে আমাদের যে আকাঙ্ক্ষিত রায়, আমরা আশা করি এ পর্যন্ত যে সাক্ষ্য প্রমাণ আমরা রাষ্ট্রপক্ষ থেকে হুজুর আদালত উপস্থাপন করেছি, সেই সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এবং অত্র মকদ্দমায় যে জুডিশিয়ারি নথিতে যে ডকুমেন্টারি এভিডেন্সগুলো আছে তার ভিত্তিতে ইনশাল্লাহ আজকের এই ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আপনাদের সকলকে ধন্যবাদ।
আর গতকালকের একটা যারা সাক্ষী দিতে আসে নাই ওইরকম একটা বিভ্রান্তিতে আমরা পড়েছিলাম।
গতকালকে সাংবাদিক ভাইরা আমাকে প্রশ্ন করেছিলেন, একজন সাংবাদিক ভাই প্রশ্ন করেছিলেন যে ধরেন অন্য কোনো কারণ আছে কিনা, আর এই সাক্ষী যদি আদৌ না আসে। আমি ব্যাখ্যা করেছিলাম যে যদি সাক্ষী না আসে তাকে সমন দেওয়া হচ্ছে, তারপরেও যদি সে না আসে তার বিরুদ্ধে ডাব্লিউ ইস্যু হবে, তারপরেও না আসলে তার বিরুদ্ধে W W N W W জামিনের অযোগ্য, তারপরেও যদি না আসে এসপি সাহেবের মাধ্যমে নন বেলেবল ওয়ারেন্ট যাবে, তারপরে না আসলে ডিআইজি, তারপরে না আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সুতরাং সাক্ষীদেরকে আদালতে আসতেই হবে, রাষ্ট্রের সাক্ষী না আসার কোনো সুযোগ নাই। হয়তো আমার এই বক্তব্যটা বিভিন্ন মিডিয়াতে বিভিন্নভাবে আপনারা কভারেজ দিয়েছেন,
আর যে আগামীকাল যে যেটা কার্যক্রম হবে ওইটা কি ব্যাহত হওয়ার মানে সামনের দিন পিছনের কি কোনো
কোনো সম্ভাবনা নেই। আগামীকাল ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে, যদি প্রতিকূল কোনো অবস্থা না হয়, যদি রাষ্ট্রের এবং দেশের যদি প্রতিকূল কোনো অবস্থা না হয়, তা ইনশাল্লাহ আগামীকাল এই আসামি পরীক্ষা হবে, থ্রি ফোরটি টু অনুষ্ঠিত হবে।
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এর পরবর্তী যে কার্যক্রমগুলো কি এখন কি বলা সম্ভব? এর পরের যে কার্যক্রমগুলো?
বিজ্ঞ আদালত আগামীকালকের কার্যক্রম শেষে পরবর্তী যে স্টেজটা, আমি সেটা বলতে পারবো, সেই স্টেজকে বলা হয় যুক্তিতর্ক। নবম দিনের মতো সাক্ষীর জন্য দিন ধার্য ছিল। বিজ্ঞ আদালতে আমরা দুইজন সাক্ষীকে উপস্থাপন করেছিলাম, ঢাকা মেডিকেলের যেনারা ময়না তদন্ত প্রস্তুত করেছেন, সেই দুইজন সাক্ষীকে হুজুর আদালতে আমরা উপস্থাপন করেছি। আসামি পক্ষ থেকে তাদেরকে জেরা করা হয়েছে।
আজকে পর্যন্ত আমরা সর্বসাকুল্যে উনত্রিশ জন সাক্ষীকে হুজুর আদালতে উপস্থাপন করেছি এবং রাষ্ট্রপক্ষ থেকে আজকে আমরা সাক্ষ্য গ্রহণ সমাপ্তের জন্য আবেদন করেছি। মৌখিক আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত আমাদের আবেদন মঞ্জুর করে রাষ্ট্রপক্ষের সাক্ষ্য সমাপ্তের ঘোষণা করেছেন এবং আগামীকাল আসামি পরীক্ষার জন্য, যাকে থ্রি ফোরটি টু বলা হয়, আসামি পরীক্ষার জন্য দিন ধার্য করেছে। আগামীকাল আসামিদের পরীক্ষা করা হবে। আসামি পরীক্ষা অন্তে পরবর্তীতে বিজ্ঞ আদালত এই মকদ্দমার যুক্তিতর্কের জন্য দিন ধার্য করবেন। আমরা আশা করছি যুক্তিতর্ক সম্পন্ন হওয়ার পরে স্বল্প সময়ের মধ্যেই এই ঐতিহাসিক আছিয়া হত্যা মামলার রায় ঘোষণা হবে। আমরা আশা করি যে আমরা বিজ্ঞ আদালতের রাষ্ট্রপক্ষ থেকে যত সাক্ষ্য উপস্থাপন করেছি সেই সাক্ষ্যর ভিত্তিতে এবং সমস্ত ডকুমেন্টারি এভিডেন্সের ভিত্তিতে আমরা আশা করি যে আমরা ন্যায় বিচার পাব, আসামিদের সর্বোচ্চ সাজা নিশ্চিত হবে ইনশাল্লাহ। আর সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমরা বলি, গতকালকার একটি বিবৃতি নিয়ে অনেক বিভ্রান্ত হয়েছে। তো আরও কিছু জিনিস আমি লক্ষ্য করি, আমি যখন আপনাদেরকে সাক্ষাৎকার দিয়ে বাড়িতে যাই, পরবর্তীতে দেখি আপনারা আসামির কাছ থেকে, আসামির পক্ষ থেকে বিভিন্ন তথ্য নিয়ে সেটাকে আপনারা ফেসবুকে ছাড়েন। এটা অত্যন্ত দুঃখজনক, কারণ সেই সুযোগ কিন্তু এখনও নেই। কারণ একটি বিচার কাজ চলছে, তারা হচ্ছে বিচারের দৃষ্টিতে এখন অভিযুক্ত। তারা অভিযুক্ত হবে না খালাস পাবে সেটা আদালতে নির্ধারণ করবে। সুতরাং বিচারিক বিষয় নিয়ে কোনো মন্তব্য করার সুযোগ আপনাদের নেই। আমার দৃষ্টিগোচর হয়েছে হিটু কি বলেছে সেটাকে আপনারা ফলো করে প্রচার করেছেন, এটা দুঃখজনক। যদি জুডিশিয়াল নোটের বাইরে কোনো রিপোর্ট হয়, আমরা আইনগত দিক দিয়ে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো এবং অবশ্যই আইনগত দিক দিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।